হ্যালো, আসসালামু আলাইকুম। তো ছাদে এসেছি, দেখতে পাচ্ছ আকাশে হালকা মেঘ মেঘ, মনে হয় বৃষ্টি হবে। তো আজ তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যেটার জন্য কি বলবো মনটা খারাপ হয়ে আছে, মনটা অনেক খারাপ। তো এটা হলো জাম্বুরা গাছ। আমরা যারা ছাদবাগান করি তারা কিন্তু খুব শখ করে ছাদবাগান করি। তো এই জাম্বুরা গাছের যেটা হয়েছে আর কি আমার, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো দুটো জাম্বুরা একদম ছিঁড়ে গিয়েছে। তো কেন হয়েছে সেটাই তোমাদের সাথে খুব ছোট করে শেয়ার করব। সেটা হলো এই জাম্বুরার গাছে জাম্বুরাগুলো কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ বড় হয়। তো দেখতেই পাচ্ছ এখানে একটা, এখানে কিন্তু তিনটা, উপরে একটা, তো মাশাআল্লাহ কয়েকটা ধরেছে। এখানে আছে, এই পাশে আছে, তো মাশাআল্লাহ অনেকগুলো জাম্বুরা হয়েছে। তো যেটা আমার ভুল হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হলো এই জাম্বুরাগুলো তো অনেক বড় বড় হয়, মাশাআল্লাহ অনেক বড়। তো এটা আমি ভেবেছি ছোট আছে সমস্যা নেই, আর কয়েকদিন পরেই এটাকে এইভাবে রশি দিয়ে বেঁধে দিব, যাতে এটা ওজনটা এই ডালটা ভেঙে না যায়, ডালটা যাতে সহ্য করতে পারে। তো সেটা চিন্তা করি। এবং পরবর্তীতে কিন্তু এখানে এর আগের বছরও যখন জাম্বুরা হয়েছে লাঠি দিতে হয়েছে, এখান থেকে নিচ পর্যন্ত লাঠি দিয়ে ভার দিতে হয়েছে, লাঠি দিয়ে যেভাবে দেয়। তো এই বছর যেটা হয়েছে আমি ভাবছি জাম্বুরা ছোট, সমস্যা নেই, কয়েকদিন পরেই দিব। তো এর মধ্যেই আমার এই দুটো জাম্বুরা ছিঁড়ে পড়ে গিয়েছে। আমার খুবই কষ্ট লেগেছে, খুবই কষ্ট লেগেছে, কারণ গাছের জিনিস যদি এরকম হয় কষ্ট তো লাগারই কথা, ঠিক না? তো তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম, আমার এই জাম্বুরা ছিঁড়ে যাওয়া। তো যখনই ফল হবে এই সাইজ হলো, চেষ্টা করবে রশি দিয়ে টানা দিয়ে রাখতে বা লাঠি দিয়ে রাখতে, এই ধরনের কাজগুলো করতে হবে। এখানে তো কামরাঙ্গা, মাশাআল্লাহ এই গাছে কামরাঙ্গা কিন্তু মিষ্টি। তো আমার বাচ্চারা যখনই ছাদে ওঠে, যখন হয় ছিঁড়ে খায়। মাশাআল্লাহ, এই সবাই মাশাআল্লাহ বলবে। তো তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। যখনই এই ধরনের সাইজের বা আরেকটু ছোট যখন থাকবে তখনই না সুন্দর করে লাঠি দিয়ে বা রশি দিয়ে বেঁধে দিবে, নাহলে আমার মতো এই অবস্থা হবে, ছিঁড়ে পড়ে গেছে। সারা বছর কিন্তু আমরা বাজার থেকে কিনে খাই, কিন্তু গাছের একটা জিনিস এইভাবে নষ্ট হয়েছে, এটা না সহ্য করা যায় না। আর যারা ছাদবাগান করে তাদের কাছে তো কষ্টের পরিমাণটা একটু বেশিই মনে হয়। তো আজকের মতো এখানে রাখলাম। আল্লাহ হাফেজ।